ওকে, গেছে না? লাইভটা কি মানে হচ্ছে কি না, সবাই যারা আসছেন মানে আমার কথা শোনা যাচ্ছে কি না একটু আমাকে একটু এনশিওর করলে, বিশেষ করে যারা লাইভে সংযুক্ত হয়েছেন যে আমার কথা শোনা যাচ্ছে কি না, ক্লিয়ার বোঝা যাচ্ছে কি না, একটু নক করে জানালে ভালো হয়। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Moon Shaheen skin care and laser centre, Moon special hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভিউয়ার্স, একটি বিশেষ বিষয় উপস্থাপনের জন্য আমরা আজকে লাইভে সংযুক্ত হয়েছি। আমার লাইভের ক্যাপশন আপনারা দেখতে পাচ্ছেন। আজাদ সরকারকে ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। সোহেল রানাকে ধন্যবাদ, সোহেল রানা রেসপন্স করেছে, জি স্যার শুনতে পাচ্ছি। সোহেল রানাকে ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আমাদের প্রতিনিয়ত আমরা যারা চর্মরোগ এবং লেজার সার্জারি বা অ্যাস্থেটিক প্র্যাকটিস করি, যারা কসমেটিক সার্জারি, লেজার সার্জারি, চর্মরোগ বিষয়ে বিভিন্ন ধরনের পেশেন্ট আমাদের কাছে প্রতিনিয়ত আসে। হ্যাঁ, আজাদ সরকারকে ধন্যবাদ, প্রতিনিয়ত আসে এবং একটা প্রশ্ন থাকে। আজকে ছোট্ট একটা বিষয়ে আমার এই বক্তব্য লাইভে আমরা উপস্থাপন করব। যে প্রথমে তারা বলতে চায়, বিশেষ করে মেস্তার সমস্যা বা melasma বলে থাকি। মেস্তার সমস্যা কম বেশি আমাদের অনেকেরই আছে, বিশেষ করে মেয়েদের বেশি হয়ে থাকে, ছেলেদের হইতে বা হয়ে থাকে, কিন্তু মেয়েদের বেশি হয় এবং মেয়েরা বেশি ওরিড থাকে মেস্তার বিষয়ে, যার কারণে আমাদের চেম্বারে প্রচুর পেশেন্ট প্রতিনিয়ত আসে, মেস্তা সে জানতে চায় যে মেস্তা কি, মেস্তা কেন হয়, মেস্তা কি ভালো করা যাবে কি না এবং মেস্তা কি একবারে ভালো করা যায় কি না, এই সমস্ত বিভিন্ন বিষয়ে আমাদেরকে অনেক প্রশ্ন করে থাকে। আজকে আসলে মেস্তা কি আমরা আগে বলে নিই। মেস্তা হচ্ছে একটা স্কিনের মধ্যে যে নর্মাল যে কালারটা থাকে তাটা পরিবর্তিত হয়ে হাইপার পিগমেন্টেশন হয়, কালো দাগ পড়ে, সেটাকে আমরা আমাদের ভাষায় সহজে আমরা মেস্তা বা melasma বলে থাকি। এবং ভিউয়ার্স, আপনারা জানবেন যে আমাদের স্কিনের মেইন দুইটা লেয়ার, একটা হলো ইপিডার্মিস আর একটা হলো ডার্মিস। এই যে মেস্তা বা কালো দাগ বা melasma, এটা কিন্তু দুইটা অংশে, অর্থাৎ ইপিডার্মাল পিগমেন্টেশন ইপিডার্মিস থেকে হতে পারে এবং ডার্মিস থেকে হতে পারে। যে সমস্ত পিগমেন্টেশনগুলো ইপিডার্মিস থেকে হয়ে থাকে এগুলি সহজে আমরা ভালো করতে পারি।
আর যে পিগমেন্টেশনটা ডার্মিস থেকে হয়ে থাকে সেটা ট্রিটমেন্ট একটু ডিফিকাল্ট এবং সেটার চিকিৎসার পাশাপাশি অনেক ধরনের আরও কিছু মানে ইনস্ট্রুমেন্টাল কিছু চিকিৎসা আমরা দিতে হয় আমাদেরকে, না হয় সেগুলি সহজে ভালো করা যায় না। বিশেষ করে মেস্তাটা সেটা কিন্তু আসলে ডার্মিস থেকে হয়ে থাকে, অর্থাৎ আমরা স্কিনের মানে গভীর থেকে উপরের দিকে বেশি ওঠে মেস্তা পিগমেন্টেশনটা। এখন এই মেস্তা কেন হয়? বিভিন্ন কারণে মেস্তা হতে পারে। কারণ মেস্তা যেহেতু একটু মানে বর্তমান যুগে খুবই যারা সুন্দর থাকতে চায়, বিশেষ করে মেয়েরা, তারা খুবই ওরিড মেস্তাটা নিয়ে। এই জন্যই আজকে আমার মেস্তার বিষয়ে বক্তব্য উপস্থাপন। মেস্তা সাধারণত আমরা অনেকের ফ্যামিলিগত হয়ে থাকে অনেক সময়। দ্বিতীয়ত যারা সান এক্সপোজার, অর্থাৎ যারা অতি সূর্যের অতি বেগুনি রশ্মিতে প্রতিনিয়ত কাজ করে, ডে বিভিন্ন প্র্যাকটিসের জন্য প্রতিনিয়ত যারা ঘর থেকে বের হয়, সাগরে বেড়াতে যায়, বিভিন্ন জায়গায় যায়, প্রতিনিয়ত কাজ করতে সূর্যের আলোতে কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে মেস্তাটা বেশি হয়ে থাকে। তারপরে বিভিন্ন ধরনের হরমোনাল ইফেক্টের জন্য অনেক সময় মেস্তা হতে পারে, থাইরয়েড হরমোনের ডিসফাংশনের জন্য হতে পারে। আবার অনেক সময় যারা জন্ম নিয়ন্ত্রণ মানে নিয়ন্ত্রণ করার জন্য সাধারণত কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি আমরা অনেক সময় প্রেসক্রাইব করে থাকি মেয়েদেরকে। সেই বড়ি খাওয়ার পরে, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট বা বড়ি খাওয়ার ফলে কিন্তু আপনার এই মেস্তা অনেক সময় হয়ে থাকে। এগুলো হলো মোস্ট কমন। আদার্স বিভিন্ন ধরনের ইনফেকশন যদি হয় স্কিনে, বিশেষ করে মুখে, সেখান থেকেও কিন্তু পোস্ট ইনফ্লামেটরি হাইপার পিগমেন্টেশন আকারেও কিন্তু মেস্তা আসতে পারে। এটা হচ্ছে সহজ বোঝার জন্য যে মেস্তা কী কারণে হয়। এখন মেস্তার জন্য চিকিৎসা কিন্তু অনেক ধরনের চিকিৎসা আমরা সমাজে দিয়ে থাকি। বিশেষ করে বাজারে বিভিন্ন ধরনের কসমেটিক্স পাওয়া যায়, যেমন হাইড্রোকুইনন এক ধরনের প্রসাদ ক্রিম আছে, সেগুলো আমরা অনেক রোগীদেরকে আমরা লিখে থাকি। আবার azelaic acid, kojic acid, ascorbic acid সমৃদ্ধ বিভিন্ন ধরনের সিরাম আছে বাজারে, আমরা ভিটামিন সি সমৃদ্ধ সিরাম এগুলি রোগীদেরকে আমরা প্রেসক্রাইব করে থাকি। এবং পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের সানব্লকের কথা বলে থাকি। তারপরে যখন এইগুলি নিয়মগুলো পালন করার পর সানব্লক ইউজ করা এবং প্রসাধনী বিশেষ করে hydroquinone, azelaic acid, ascorbic acid এগুলি ইউজ করার পরেও যখন ভালো না হয়, সেক্ষেত্রে আমাদেরকে তখন বিভিন্ন ধরনের প্রসিডিওরের কথা বলি, ডার্মাটো সার্জারির কথা বলি। সেটা কীরকম? সেটা হচ্ছে যে কেমিক্যাল পিলিংয়ের কথা বলি, লেজারের কথা বলে থাকি। প্রিয় ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখতে হবে, মেস্তা কিন্তু আপনারা যে এতগুলি ওষুধের কথা বলেছি, ওষুধের পাশাপাশি যদি রীতিমতো আমরা রেগুলার যদি একটা বিশেষ করে সানব্লক ইউজ করি, সানব্লক হচ্ছে কী ধরনের সানব্লক বা মানে সান প্রোটেকশন ক্রিম পাওয়া যায় বাজারে, এই সান প্রোটেকশন ক্রিম যদি রেগুলারলি কোনো লোক সবসময় ইউজ করে, দেখবেন তার কিন্তু মেস্তা হবে না। মেস্তা কিন্তু একসময় আস্তে আস্তে ভালো হয়ে যায়। বিশেষ করে মনে রাখতে হবে, রেগুলারলি সানব্লক যদি ইউজ করেন আমরা সূর্যের আলোতে অথবা ঘর থেকে বের হওয়ার প্রতিনিয়ত যারা আমরা সকালবেলা বের হই বা বিভিন্ন কাজে ঘর থেকে বের হই, সেক্ষেত্রে আমরা বলবো যে বের হওয়ার 1 ঘন্টা আগে অন্ততপক্ষে আপনি আপনার মুখে একটা সানব্লক লাগাবেন। সেই সানব্লকটা 30 থেকে 50 SPF যদি হয় সেটা ভালো হয় প্রোটেকশনের জন্য। এবং সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি রীতিমতো প্রতিনিয়ত যদি ইউজ করেন সানব্লকটা, তাহলে আপনার মেস্তাটা আস্তে আস্তে কমে যাবে। যখন ইপিডার্মাল পিগমেন্টেশন কমে যায়, আস্তে আস্তে ডার্মিস থেকেও পিগমেন্টেশনটা দূর হয়ে যায়, তখন মেস্তা কিন্তু একেবারে ভালো করা যায়। শুধু অন্য কোনো ওষুধও যদি না লাগান, রীতিমতো যদি আপনি শুধুমাত্র সানব্লক রেগুলারলি ইউজ করেন লং টাইম, তাহলে কিন্তু আপনি মেস্তা থেকে ভালো থাকতে পারবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। এবং আদার্স সব কিছু আমরা বাদ দিয়ে দিলাম যে আমি আর কিছু ইউজ করতে চাচ্ছি না, লং টাইম ইউজ করেছি, চিকিৎসা নিয়েছি, ভালো হয় না। সেক্ষেত্রে আপনি যদি লং টাইম শুধুমাত্র সানব্লক ইউজ করেন, তাহলেও কিন্তু আপনি এই মেস্তা থেকে ভালো থাকতে পারবেন। তবে মনে রাখতে হবে, অনেকে 1 মাস 2 মাস ইউজ করার পর ভালো হয় না, মনে করে আর ভালো হবে না, তখন ওষুধটা সে আর ব্যবহার করে না। এটা আসলে ভুল ধারণা। আপনি রেগুলারলি যদি ইউজ করেন এবং ডেফিনেটলি আপনি একটা ফিডব্যাক পাবেন, অর্থাৎ আপনার মেস্তা থেকে ভালো থাকতে পারবেন। তারপরও যাতে রিক্যালসিটেন্ট টু ট্রিটমেন্ট, অর্থাৎ অনেক সময় অনেক চিকিৎসার পরেও যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে উপদেশ থাকবে কেমিক্যাল পিলিং, তাছাড়া না হলে লেজার। যেমন কুমিল্লা মুন হসপিটালে আমরা আমাদের চেম্বারে অনেক ধরনের লেজার আছে, আমরা ইতালি থেকে একটা লেজার নিয়ে এসেছি। সেই লেজারের পাশাপাশি আরও মডার্ন টেকনোলজি, সেটা আপনার আমার ক্যাপশনে দেখেছেন যে পিকু সেকেন্ড লেজারের কথা বলেছি। picosecond laser একটা অত্যন্ত আধুনিক একটা লেজার। এই লেজারের মাধ্যমে melasma কিন্তু ভালো চিকিৎসা হয়ে থাকে। melasma র পাশাপাশি আরও কিছু সমস্যা নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসে, সেটা হচ্ছে যে জন্মদাগ। অনেকের জন্মদাগ শরীরের বিভিন্ন জায়গায় থাকে, সেটা হয়তো চোখে পড়ে না, কসমেটিক্যালি হয়তো তার কোনো হ্যাম্পার করে না, সেই জন্য যোগাযোগ করতে চায় না বা চিকিৎসা নেয় না। কিন্তু যাদের মুখের মধ্যে জন্মদাগ হয় তারা কিন্তু খুবই ওরিড থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হলে। সেক্ষেত্রে আমরা বলবো এই জন্মদাগও কিন্তু আমরা ভালো করতে পারি। কি লেজার ইউজ করে? Picosecond laser. আধুনিক লেখা হচ্ছে এখন picosecond laser. এই picosecond laser কিন্তু আমাদের চেম্বারে আছে। আপনাদের যারা বিশেষ করে melasma আছে, মেস্তা আছে এবং জন্মদাগ আছে, যারা জন্মদাগ নিয়ে খুবই ওরি, তারা আমাদেরকে উপদেশ থাকবে আপনারা একজন ডার্মাটোলজিস্ট যারা চর্মরোগের ভালো চিকিৎসক তাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে picosecond laser যদি আপনি ইউজ করেন, তাহলে আপনার এই বিশেষ করে এই জন্মদাগ বলেন, ফ্রিকেল বলেন, হাইপার পিগমেন্টেশন বলেন, বিভিন্ন ধরনের জন্মদাগগুলো কিন্তু আমরা এই picosecond laser ইউজ করে ব্যবহার করতে ভালো করতে পারবো। পাশাপাশি এই লেজার কিন্তু আমাদের চেম্বারে আছে। আপনাদের প্রতি আহ্বান থাকবে যদি আপনাদের এই সমস্যা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এবং পাশাপাশি আমরা স্বল্প মূল্য চেষ্টা করব খুবই অল্প টাকার মধ্যে যাতে আপনাদেরকে চিকিৎসাটা আমরা দিতে পারি, কারণ আমরা সার্ভিস দিতে চাই এবং মানুষের কল্যাণে কাজ করে যেতে চাই এবং এই ব্রত নিয়ে এগিয়ে যাচ্ছি। এবং বিশেষ করে আরেকটা আহ্বান থাকবে, আমি সবসময় আমার লাইভে আগেও লাইভে এসেছি, অনেক সময় বলেছি, যারা দুস্থ অসহায় মানুষ, যারা চিকিৎসা নিতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বারে আমরা চেষ্টা করব আমার এবিলিটি অনুযায়ী আপনাদেরকে চিকিৎসা সেবা দিয়ে সাহায্য করতে, এবং পাশাপাশি আমার চর্মরোগ বা আদার্স যেই সমস্যাগুলো আছে এগুলো আমি চিকিৎসা দিব। পাশাপাশি আদার্স কোনো মেডিসিন, সার্জারি, গাইনি যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও আমাদের যারা আরও কলিগ এই হসপিটালে প্রায় 50-60 জন বিশেষজ্ঞ চিকিৎসক বসে মুন হসপিটালে, তাদেরকেও আমরা বলবো যে আপনি গরিব হলে আমরা তাদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনাকে যেন ফ্রি দেখে বা সহযোগিতা করে। এই সহযোগিতা করতে চাই। আপনারা যারা যারা আজকে লাইভে সংযুক্ত হয়েছেন, যদি আপনাদের কারো পরিচিত লোক থাকে আমাদেরকে পাঠাবেন, আমরা চেষ্টা করবো তাদের সার্ভিস দিতে।
প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি, মেস্তা নিয়ে চিন্তিত না হয়ে, জন্মদাগ নিয়ে চিন্তিত না হয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আধুনিক চিকিৎসা পিকো সেকেন্ড লেজারের মাধ্যমে মেস্তা এবং জন্মদাগ এগুলি ভালো করা যায়। আপনারা যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে আবার দেখা হবে। আজাদ সরকার সহ যারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।